প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মিনিস্টার হাইটেক মিনিস্টার কোম্পানি আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। মিনিস্টার কোম্পানি হচ্ছে দেশের অন্যতম বৃহৎ electronics company minister high my one গ্রুপে আকর্ষণীয় বেতন, কমিশন ও ইনসেন্টিভ, বিপুল সংখ্যক জনবল নিয়োগ চলছে। তো বন্ধুরা, সেই মিনিস্টার এবং মাই ওয়ান গ্রুপে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে একটি মাত্র পদে সেলস অফিসার বা সেলস এক্সিকিউটিভ। এখানে মোট পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন। পঞ্চাশটি পদে এই পদে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। বেতন বলা হয়েছে আলোচনা সাপেক্ষে এবং এই পদে শিক্ষার যোগ্যতা বলা হয়েছে ন্যূনতম এইচএসসি পাস, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। ন্যূনতম এইচএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বয়স বলা হয়েছে বাইশ থেকে তিরিশ বছর। এখানে কর্মস্থল বলা হয়েছে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, বিবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, নেত্রকোনা, শেরপুর, জামালপুর এই কিছু সংখ্যক কর্মস্থলে আপনাদের নিয়োগ দেওয়া হবে। তো এখানে প্রার্থীকে অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে, মোটরসাইকেলের জন্য আলাদা কোনো ভাতা দেওয়া হবে না। তো এখানে প্রার্থীকে দুই কপি ছবি, এনআইডি কার্ড ও শিক্ষাযোগ্যতার সনদের ফটোকপি এবং আপডেট সিভি সহ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনারা চাকরি পেয়ে যেতে পারেন। তো এখানে মিনিস্টার মেগা শোরুম এগারো একশো বারো এয়ারপোর্ট রোড, বিজয় সরণি, বিজয় সরণি সিগন্যাল সংলগ্ন তেজগাঁও, ঢাকা। মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইলে যদি প্রয়োজন পড়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং সাক্ষাৎকারের সময় হচ্ছে প্রতি শনি এবং রবিবার সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। আবারও বলছি, প্রতি শনি এবং রবিবার সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত আপনারা যে কোনো যে কোনো দিন গিয়ে বা যে কোনো সপ্তাহে গিয়ে আপনারা এখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আলোচনা সাপেক্ষে আপনারা চাকরিটি পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এটি হচ্ছে অনেক সুবর্ণ একটি সুযোগ। যারা এইচএসসি বা ইন্টারমিডিয়েট কমপ্লিট করে হতাশায় ভুগছেন, তারা এই চাকরির থেকে শুরু করে আপনারা আপনারা একটা অভিজ্ঞতা অর্জন করে পরবর্তীতে আপনারা ভালো চাকরি পাওয়ার জন্য অভিজ্ঞতা তৈরি করতে পারেন। তো বন্ধুরা, সকালে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।